আমাদের লক্ষ্যটা কি? সবার আগে বলি, আমাদের একটা ভালো নির্বাচন দরকার। কেন? আজ চোদ্দ মাস পনেরো মাস পরে এটা মানুষ বুঝতে পারছে। গত বছরের আগস্টের পর পরেই যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সভা করেছিল, বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তখন অনেকেই বলেছিল রক্তের দাগ শুকায়নি, এত তাড়াতাড়ি নির্বাচনের স্লোগান, এটা কেমন কথা? তারা কি ক্ষমতার লোভে এমন পাগল হয়েছে? সেদিন বিএনপির নেতারা বুঝিয়েছিলেন এটা ক্ষমতার লোভের ব্যাপার নয়। স্বৈরতন্ত্র থেকে ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে পা রাখতে গেলে নির্বাচন তো লাগবে। আমরা যে সংস্কার বলি, সেই সংস্কার আমাদের যাত্রাকে বিলম্বিত করবার জন্যে নয়, বরঞ্চ আমরা সংস্কার চাই কারণ নির্বাচনটা যাতে একটা গুণমান সম্পন্ন হয়, নির্বাচন যাতে সবার কাছে গ্রহণযোগ্য হয়, নির্বাচনের মধ্যে দিয়ে আমরা যাতে জাতির পরিবর্তন করতে পারি, আমাদের রুচিকে, আমাদের দৃষ্টিভঙ্গিকে, আমাদের আচরণকে আমাদেরকে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াতে সাহায্য করে। চোদ্দ মাস পরে আজ শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব বলে বাংলাদেশের সামনে প্রথম এজেন্ডা হচ্ছে জাতীয় নির্বাচন।